বন্ধুরা, মেসেঞ্জার থেকে ডিলিট হওয়া ফটো ভিডিও কিভাবে ফিরিয়ে আনবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনার বহুদিন আগে বা সম্প্রতি ডিলিট হয়ে যাওয়া মেসেজ আপনি খুব সহজেই ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো সরাসরি আপনি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পর নিচ থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে আপনি সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একেবারেই নিচে চলে আসবেন। নিচে আসার পর see more in account center এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজের একটু নিচে গেলে এখানে একটি অপশান দেখতে পাবেন your information and permissions. আপনি এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এই পেজে দেখতে পাবেন একটি অপশান রয়েছে download your information. Simply download your information এখানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে আপনি ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান এটার উপরে ক্লিক করবেন। এখন এই পেজ থেকে ফেসবুক সিলেক্ট করে নিচ থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজে দেখতে পাবেন এই পেজের উপরে লেখা রয়েছে how much information do you want. এটার মানে হচ্ছে আপনি কোন তথ্যগুলো চাচ্ছেন। তো এর নিচে আপনি দুটি অপশান দেখতে পাবেন, available information, specific types of information. তো আপনি এখান থেকে দ্বিতীয় অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে লেখা রয়েছে ফেসবুক অ্যাক্টিভিটি এবং নিচে আপনার সকল অ্যাক্টিভিটিগুলো দেখতে পাবেন। আমরা যেহেতু মেসেজ রিকভারি করব তাই এখান থেকে এই মেসেজ অপশানটা সিলেক্ট করব। মেসেজ অপশানটা সিলেক্ট করার পর নিচ থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন লেখা রয়েছে what do you want to with your information. এর মানে হচ্ছে আপনি আপনার তথ্যগুলো কোথায় নিতে চাচ্ছেন। আমি তথ্যগুলো ডিভাইসে নেব, তাই এখান থেকে ডাউনলোড টু ডিভাইস এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন ডেট রেঞ্জ নামে একটি অপশান রয়েছে। আপনি এখান থেকে এই ডেট রেঞ্জ এই অপশানের ওপরে ক্লিক করবেন। ডেট রেঞ্জের মানে হচ্ছে আপনি কোন সময়ে ডাটাগুলো ডাউনলোড করতে চাচ্ছেন। এখানে দেখতে পাবেন অনেকগুলি অপশান দেওয়া রয়েছে। আপনি যে সময়ে ডিলিট হওয়া মেসেজগুলো রিকভারি করতে চাচ্ছেন সেই টাইমটা বা ডেটটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে লাস্ট উইক এটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার ডেটটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচ থেকে সেভ বাটনে ক্লিক করবেন। এই ডেট রেঞ্জের নিচে রয়েছে নোটিফাই। আপনি আপনার ফোনে থাকা একটি অ্যাক্টিভ ইমেইল এখানে লিখে দেবেন। তারপর নিচে রয়েছে ফরম্যাট। এখানে আপনি HTML এটা সিলেক্ট করে দিবেন।
এরপর আপনি মিডিয়া কোয়ালিটির অপশানের ওপরে ক্লিক করবেন। তো এটা আপনি হাই, মিডিয়াম ও লো করে রাখতে পারেন। আপনি আপনার প্রয়োজন মতো এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচ থেকে ক্রিয়েট ফাইলে ক্লিক করে দিবেন। ক্রিয়েট ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনার ডিলিট হওয়া ডাটা ডাউনলোড প্রসেসিং হওয়া শুরু করে দেবে। ডাউনলোড প্রসেসিং শেষ হতে 1 থেকে 2 ঘন্টা বা একদিনের মতো সময় লাগতে পারে। তো প্রসেসিং শেষ হলে ফাইলটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এবং আপনার ফোনের ফাইলের ভিতরে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো ফিরে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো রিকভারি করতে হয় বা ফিরিয়ে আনতে হয়। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।